প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিও সাজানো হয়েছে বাংলাদেশে চলা হিনো আর এন এইট মডেলের বাসগুলো নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব আমাদের বাংলাদেশে হিনো আর এন এইট মডেলের বাসগুলো কত সালে আনা হয়েছিল, হিনো আর এন এইট মডেলের বাসগুলোর সুযোগ সুবিধা কেমন, এই বাসগুলো কোন কোন দেশ থেকে তৈরি করা হয়েছে এবং বর্তমানে কোন অপারেটরের কয়টি করে হিনো আর এন এইট মডেলের বাস তাদের বহরে রয়েছে। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে আসি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি SUBSCRIBE করতে ভুলবেন না। ফিরছি ছোট্ট একটি ইন্ট্রোর পর, সাথেই থাকুন। বর্তমানে বাংলাদেশে হিনো আর এন এইট দুশো পঁচাশি মডেলের বাস রয়েছে সর্বমোট উনতিরিশ ইউনিট, যার মধ্যে সবগুলো বাসই সিবিইউ প্রোডাক্ট। সিবিইউ মানে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাসগুলো সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করেই আনা হয়েছে বিদেশ থেকে। এর মধ্যে হানিফ এন্টারপ্রাইজের চারটি গাড়ি বডির মডেল হলো ই ফাইভ ভি টু এবং বাকি পঁচিশটি গাড়ির বডির মডেল হলো E one thirty eight I. এদের মধ্যে পূর্বাশা পরিবহনের দুটি ইকোনমিক ক্লাস এবং বাকি সাতাশটি বাস বিজনেস ক্লাস। মোট চারটি লটে দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে গাড়িগুলো বাংলাদেশে আসে। দুই হাজার সতেরো সালের জুলাই মাসে বাংলাদেশে প্রথমবারের মতো হিনো আর এন এইট মডেলের প্রথম লট বাস আসে। প্রথম লটে ষোলোটি বাস দেশে প্রবেশ করে। এর মধ্যে শামীম এন্টারপ্রাইজ চারটি, হানিফ এন্টারপ্রাইজ চারটি, নাবিল পরিবহন দুটি, পূর্বাশা পরিবহন দুটি, কে লাইন পরিবহনের দুটি, আলহামরা এবং শ্যামলী এনআর ট্রাভেলস একটি করে গাড়ি তাদের বহরে যুক্ত করে। কে লাইন পরিবহন পরবর্তীতে তাদের দুটি গাড়ি পূর্বাশা পরিবহনের কাছে বিক্রি করে দেয়। ফলে পূর্বাশার বহরে চারটি হিনো আর এন এইট মডেলের বাস যুক্ত হয়। এর মধ্যে পূর্বাশা পরিবহনের দুটি বিজনেস ক্লাস এবং বাকি দুটি বাস ইকোনমি ক্লাস। তবে কিছুদিন ভাড়ায় সেন্ট মার্টিন পরিবহনের হয়ে সার্ভিস দিয়েছে পূর্বাশার আর এন এইট মডেলের বাসগুলো। দুই হাজার আঠারো সালে জানুয়ারি মাসের দ্বিতীয় লটে হিনো আর এন এইট বাসগুলো বাংলাদেশে আবার আসে। সেই লটে মাত্র তিনটি গাড়ি বাংলাদেশে প্রবেশ করে। এর মধ্যে দুটি পিঙ্কি পরিবহন এবং একটি শ্যামলী এনআর ট্রাভেলস তাদের বহরে যুক্ত করে। পরে দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে আবার তৃতীয় লটে মাত্র দুটি গাড়ি আসে বাংলাদেশে, যেগুলো শাহ ফাতে আলী পরিবহন তাদের বহরে যুক্ত করে। সর্বশেষ দুই হাজার আঠারো সালের জুন এবং জুলাই মাসে দুই দফায়, অর্থাৎ প্রথম দফায় দুটি এবং দ্বিতীয় দফায় ছয়টি, মোট আটটি গাড়ি বাংলাদেশে সর্বশেষ লট হিসাবে প্রবেশ করে এবং সর্বশেষ লটের দু দফায় সবগুলো বাসই এসবি সুপার ডিলাক্স তাদের বহরে যুক্ত করে। তবে এসবি সুপার ডিলাক্স পরবর্তীতে দুটি গাড়ি এসপি গোল্ডেন লাইন এবং দুটি গাড়ি শাহজাদপুর ট্রাভেলসের কাছে ভাড়ায় দেয়। তবে কয়দিন আগে এসপি গোল্ডেন লাইনের কাছ থেকে সবগুলো এবং শাহজাদপুর ট্রাভেলসের কাছ থেকে একটি গাড়ি ফেরত নিয়ে নেয় তাদের বহরে।
বর্তমানে দেশে আঠাশটি হিনো আর এন এইট মডেলের বাস চলমান আছে। বাকি একটি গাড়ি শামীম এন্টারপ্রাইজের গত বছর ডিসেম্বরে ট্রেনের সাথে দুর্ঘটনার ফলে অনেকাংশে ক্ষতিগ্রস্ত হলে গ্যারেজে নেওয়া হয়, যার কাজ প্রায় শেষের দিকে। বাংলাদেশে আসা হিনো আর এন এইট মডেলের গাড়িগুলো মালয়েশিয়ার এসকেএস বডি বিল্ডার্স কোচ থেকে বাসগুলো বডি প্রস্তুত করা হয়েছে। Hino R N eight J S K বা Hino R N two eighty five নামের মডেলের সাথে থাকা দুশো পঁচাশি মূলত হচ্ছে গাড়িটির হর্স পাওয়ার এবং গাড়িটির ইঞ্জিন মডেল হচ্ছে J O eight E V T. বাংলাদেশে আসা হিনো আর এন এইট মডেলের বাসগুলো হচ্ছে মূলত লেটেস্ট প্রযুক্তির, যা একশো চল্লিশ কেপিএইচ পর্যন্ত গতি তুলতে সক্ষম। বাংলাদেশের পরিবহন সেক্টরে চলমান আকর্ষণীয় বাসগুলোর মধ্যে হিনো আর এন এইট মডেলের বাসগুলো অন্যতম। কিন্তু প্রশ্ন হলো, মাত্র চারটি লটে গাড়ি বাংলাদেশে আসলো কেন? পরবর্তীতে গাড়ি আসা বন্ধ হয়ে গেল। উত্তরের সবচেয়ে বড় কারণ হিসেবে বলা যেতে পারে গাড়িগুলোর মেনটেন্স অনেক টাফ। স্পেসিফিক মাইলেজের পর অয়েল চেঞ্জ না করলে গাড়ি স্টার্ট নিতে চায় না বলে জানা যায়। আবার প্রতি বছর ইঞ্জিন ওভারহলিং করানো একটা কারণ হতে পারে। আদৌ আর কখনো আর এন এইট বাসগুলো বাংলাদেশে আসবে কিনা সেটা অনেকেরই এখনও অজানা। তো বন্ধুরা, এই ছিল আমাদের দেশের হিনো আর এন এইট বাসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। আপনাদের কাছে কোন কোম্পানির হিনো আর এন এইট মডেলের বাসগুলো ভালো লাগে বা আপনার পছন্দ, তা আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। অথবা আপনি যদি হিনো আর এন এইট মডেলের বাসগুলোতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। তো বন্ধুরা, আপনার জন্য আজকের সহজ একটি প্রশ্ন হলো, বলতে হবে কোন অপারেটরের সবচেয়ে বেশি হিনো আর এন এইট মডেলের বাস রয়েছে। Number one Hanif Enterprise, number two Purbasha Paribahan, number three S B super deluxe, number four Shamim Enterprise. আপনার সঠিক উত্তরটি কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। আর আপনি যদি এমনই বাংলাদেশের বিলাসবহুল গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পছন্দ করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।